কলিজার সাথে সম্পর্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজা, আমাদের জান, আমাদের জীবনের চাইতেও দামি নাকি? হ্যাঁ, আল্লাহ রসুলকে যদি আমি বেশি ভালোবাসতে না পারি তাহলে আমি ইমানদার হতে পারলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আছে, তার আগে আমি একটু ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, সূরাতুত তাওবার 24 নম্বর আয়াত। কোন সূরা? তাওবা। তাওবা না সূরার 24 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আল্লাহ তাআলা এখানে কয়েকটা বিষয় বলছেন। আল্লাহ রাসূলকে বলতেন যে আল্লাহ রাসূল আপনি বলে দিন, যদি তোমাদের কাছে আবাউকুম, তোমাদের পিতা, তোমাদের দাদা, তার ঊর্ধ্বতন যারা আছে তারা যদি, আবনাউকুম, তোমাদের সন্তান, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের নাতি পুতি যেগুলো আছে এগুলো যদি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের বন্ধু বান্ধব যাদের সাথে তোমরা মেশো, তোমাদের কলিগ যারা আছে, তোমাদের রাজনৈতিক লিডার যারা আছে, এরকমের যারা আছে তোমাদের সাথে সবসময় মেশো তাদের সাথে, ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা, আর তোমাদের সম্পদ যেটা তোমরা কষ্ট করে উপার্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং সেই ব্যবসা বাণিজ্য, যে ব্যবসা বাণিজ্য ঠিক রাখতে গিয়ে অথবা তুমি যদি দিনের কাজ করতে যদি এইগুলো যদি ঘাটি হয়, ক্ষতি হয়, সমস্যা হয়, বলছে এইটার যদি গুরুত্ব দাও, মাসাকিনু তারদাউনাহা, এবং তোমরা যে বসত বাড়ির ঘর তৈরি করে রেখেছো এই ঘরে থাকাটাকে যদি বেশি গুরুত্বপূর্ণ মনে করো, কার চেয়ে? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। তিনটা কথা বলছেন। একটা হচ্ছে আল্লাহর চাইতে যদি বেশি ভালোবাসার বস্তু হয়, রসুলের চাইতে যদি বেশি ভালোবাসার বস্তু হয়, অথবা কার চেয়ে আল্লাহর পথে জিহাদ করার চাইতে যদি বেশি গুরুত্বপূর্ণ হয়, ভালোবাসার বস্তু হয়, তাহলে কি করো? ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা ঘোষণার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। তোমরা যদি এগুলোকে গুরুত্ব দাও তাহলে আমি কাল কিয়ামতের দিন তোমাকে ধরবো এবং তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করব। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই যে এদেরকে যারা বেশি ভালোবাসে তাহলে তারা হচ্ছে ফাসিক, আল্লাহ তাআলা তাদেরকে পথ দেখান না, হেদায়েত দেন না। তাহলে আজকে আমার যত আত্মীয় স্বজন যাই হোক না কেন, দুনিয়ার সব কিছু একদিকে, আল্লাহ রাসূল কি একদিকে। আমি দুনিয়ার সব কিছুকে বাতিল বলে ঘোষণা করতে পারি, দুনিয়ার সব কিছুকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি, দুনিয়ার সব কিছুকে আমি বয়কট করতে পারি, কিন্তু আল্লাহর রসুলের ব্যাপারে কেউ গালি দিবে এটা আমরা সহ্য করতে পারি না, কোন মুসলমান সহ্য করতে পারে না। তার ব্যাপারে ফতোয়া হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসলেন। আতার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বি রাজুলিন সাব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুলের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তার সাথে একজন ব্যক্তিকে নিয়ে আসলেন, যে ব্যক্তি আল্লাহ রসুলকে গালি দিয়েছিল। কি করছিল? আল্লাহ রসুলকে গালি দিছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালি দেওয়ার কারণে ফাকাতালাহু, তাকে হত্যা করা হলো, তাকে মেরে ফেলা হলো। সুম্মা ক্বালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, মান সাব্বাল্লাহু আও আহাদুম মিনাল আনবিয়া, যে ব্যক্তি আল্লাহকে অথবা কোন নবীকে যদি গালি দেয়, ফাকতুলুহু, তাকে হত্যা করো। শরীয়তে হুকুম কি বলেন তো? তাকে হত্যা করতে হবে। আজকে আমাদের সমাজে কারো বাপের ব্যাপারে যদি বলা হয় তাহলে সাথে সাথে তার অ্যাকশন শুরু হয়ে যায়, যায় কিনা বলেন? আমার বাপকে গালি দিছে, আমার বাপ নিয়ে মন্তব্য করেছে, তার রেহাই নাই, তার ঘর দরজা ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়, তাকে জেল হাজতে নেওয়া হয়, তাকে রিমান্ডে নেওয়া হয়, তাকে নানান ধরনের শাস্তির সম্মুখীন করা হয়। অথচ আমার রসুলকে গালি দিয়েছে, এখনো রাষ্ট্র চুপ রয়েছে, এখনো রাষ্ট্র চুপ। কেন চুপ থাকবে? এটা 95% মুসলমান রাষ্ট্র। এখান থেকে কেন ওই ব্যক্তি এখনো তার চাকরিতে বহাল থাকলো? কেন ওই এসপি এখনো গ্রেপ্তার হলো না? কেন তাকে রিমান্ডে নেওয়া হলো না? কেন তাকে শাস্তি দেওয়া হলো না? কার কাছে আমরা বিচার চাইব? আমাদের জন্য একটা লজ্জার বিষয় যে আমরা এই দেশে বসবাস করি, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় আমরা মনে করি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের ফতোয়া অনুযায়ী তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। তার একমাত্র শাস্তি হচ্ছে যদি তওবা করে, ভিন্ন কথা তওবা করে ফিরে আসলে তার কোনো শাস্তি না, শাস্তি মাফ। কিন্তু যদি তওবা যদি না করে, সে যদি আত্মসমর্পণ না করে, সে যদি এটা স্বীকার না করে তার ভুল হয়েছে, তাহলে আল্লাহ রসুলের ভাষা অনুযায়ী তাকে হত্যা করতে হবে। এবং আমরা এই মসজিদ থেকে দাবি জানাই, যারা সরকারে রয়েছেন, যারা প্রশাসনে রয়েছেন, তাদের কাছে দাবি জানাই, এই ব্যক্তিকে অচিরেই গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে দ্বিতীয়বারে বাংলার জমিনে কোনো বেয়াদব, এগুলো বেয়াদব না, আল্লাহ রসুল, আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে জারজ সন্তান। এরা কি বলেন তো? জারজ সন্তান। এই জারজ সন্তান আর কোনোদিনও এই বুকে, যে বাংলার বুকে আর মুখ খুলে দাঁড়াতে না পারে, আর কেউ যেন দুঃসাহস না করে, এই জন্য একটা শাস্তি জরুরি।
একটা শাস্তি যদি হয়ে যায়, আর কখনো এই ধরনের আকাম করার সুযোগ তারা পাবে না। আমরা দেখেছি বাংলাদেশে অসংখ্যবার এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু সরকারের নমনীয়তার কারণে, সরকারের শিথিল অবস্থানের কারণে, সরকারের দৃঢ়, কি বলে, পদক্ষেপ না নেওয়ার কারণে বারবার এই ঘটনা ঘটে আসছে। বারবার ইসলাম নিয়ে কখনো, কখনো আল্লাহ নিয়ে, কখনো কোরআন নিয়ে, কখনো সাহাবীদের নিয়ে, কখনো রসুলকে নিয়ে এই ধরনের মন্তব্য করা হয়, কটূক্তি করা হয়। এর কারণ হচ্ছে যথাযথভাবে পদক্ষেপ গ্রহণ না করা, আইনের যথাযথ প্রয়োগ না করা। এটা আমরা অমূলক কোনো শাস্তির দাবি জানাচ্ছি না, এটা সাংবিধানিক একটা আইন। কোন ধর্মকে নিয়ে যদি কটূক্তি করা হয়, সংবিধানে তার বিচার রয়েছে। আমরা সাংবিধানিক কারণে, সাংবিধানিক দৃষ্টিতে আমরা এই বিচার দাবি করছি। যদি না করা হয়, হয়তো অচিরেই বাংলার মানুষ যারা তৌহিদি জনতা আছে, তারা নিজ হাতে আইনকে নিতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমাদের জানের চাইতে বেশি ভালোবাসি। আমরা আমাদের জানের পরোয়া করি না, আমরা দুনিয়ার কাউকে ভয় পাই না, আমরা আল্লাহকে ভয় পাই, আমার রসুলকে ভালোবাসি। আল্লাহ রসুলের সম্মান রক্ষার্থ যদি আমাদের জীবন দেওয়া লাগে, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সোচ্চার হব, পদক্ষেপ নেব, আমার রসুলের বিরুদ্ধে যেন কোনো বক্তব্য কেউ দিতে না পারে। সম্মানিত হাজিরিন, এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।